আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো বাইরে চলে আসলাম, কিছু কাজ ছিল। এখানে এসে মাহার জন্য আমি কিছু কেনাকাটা করছি। ওর কেনাকাটা করে নিচ্ছি। কেনাকাটার মধ্যে ছিল মাহার চুলের জন্য কিছু ক্লিপ কিনবো। ক্লিপগুলো বেশ সুন্দর ছিল, দেখে তো খুব বেশি ভালো লেগেছে। তাই ভাবছি কোনটা রেখে কোনটা কিনবো। যাই হোক, আমি ভালোভাবে বেছে নিচ্ছি। বেছে এখান থেকে প্রায় 6-7টা নিয়ে নিব, কারণ এগুলি আমার কাছে খুবই ভালো লেগেছিল। যাই হোক, লাস্ট পর্যন্ত আমি এখান থেকে 6টা নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি নিয়ে বাসায় চলে আসবো। যাই হোক, আমার কাছে খুবই বেশি ভালো লেগেছিল। ছোট চুলে ছোট ছোট ব্যান্ড। যাই হোক, তারপর বাসায় এসে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে যখনই বিকেল হয়েছিল, মাহাকে বিকেলবেলা নাস্তা রেডি করে দিচ্ছি। এখানে আমি একটা কলা নিচ্ছি। কলাটা ছিঁড়তে যেন আমার বহুত কষ্ট হয়েছে। যাই হোক, এক হাতে মোবাইলটা ছিল, তার জন্য এরকম হচ্ছে। যাই হোক, আমার লাস্ট পর্যন্ত আমি কলাটা ছিঁড়ে নিয়েছি। নিয়ে এখন মাহাকে দুই পিস পাউরুটি আর একটা কলা দিয়ে খেতে দিয়েছি। মাহা খাবে। মাহা খেয়ে তারপর ঘুমিয়ে পড়বে ইনশাল্লাহ। যাই হোক, এই তো বার্গারের বান দিয়েছি, এখন এগুলি খাবে মাহা, খেয়ে তারপরে ঘুমিয়ে পড়ে। এ ফাঁক দিয়ে মাহা বলেছে তার জন্য আমরা কেটে নেওয়ার জন্য আমরা কেটে নিয়েছি। এখন আমি আর মাহা খুব মজা করে আমড়াগুলি খেয়ে নিচ্ছি। আজকে শুধু লবণ দিয়েছি, লবণ দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখন আমিও খাচ্ছি, মাহাও খাচ্ছে, খুব মজা করে দুজনে খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তারপর যাই হোক, আমার খাওয়া শেষ। এই পর্যায়ে এসে মাহা খেয়ে নিচ্ছে। মাহা তো খুব আরামসে খাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।